ফুলকপির পরেই যে সবজিটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার নাম হলো বাঁধাকপি। এটি খেতে যেমন সুন্দর তেমনই শরীরের বিভিন্ন প্রোটিন ভিটামিনের চাহিদাও পূরণ করে। বাঁধাকপি একটি শীতকালীন সবজি। সঠিক পদ্ধতিতে আগাম চাষের মাধ্যমে খুব কম খরচে প্রচুর লাভ করা যায়। আজকের এই ভিডিওটিতে বাঁধাকপি চাষের পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাঁধাকপি বপনের সময় সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যেই বাঁধাকপি চাষের চারা রোপণ করা যেতে পারে। তবে মধ্য নভেম্বর থেকে মধ্য ডিসেম্বরে রোপণ করলে বাঁধাকপি চাষের মাথা বাঁধে না তেমনভাবে, ফলে ফলনে ব্যাহত হয়। মাটি ও জমি তৈরি। প্রায় সব ধরনের মাটিতেই বাঁধাকপি চাষ করা যায়, তবে দোআঁশ ও পলি দোআঁশ মাটি বাঁধাকপি চাষের জন্য উত্তম। জমি তৈরির জন্য গভীর চাষ দিয়ে মাটি ঢেলা ভেঙে আগাছা পরিষ্কার করে ভালোভাবে জমি তৈরি করতে হবে। চারা রোপণ পদ্ধতি। বীজ বপনের 30 থেকে 35 দিন পর চারা রোপণ করা হয়। ভালোভাবে জমি তৈরি করার পর 15 থেকে 20 সেমি উঁচু 1 মিটার প্রশস্ত বেড তৈরি করতে হবে। পাশাপাশি দুটি বেডের মাঝখানে 30 সেন্টিমিটার প্রশস্ত নালা রাখতে হবে। বেডের ওপর 60 সেমি দূরত্বে দুটি সারি করে 45 সেমি দূরে দূরে চারা লাগাতে হবে। বাঁধাকপি চাষের বীজের জাত: golden acre, Pusa drum head, Pusa synthetic, Pusa Mukto, প্রারম্ভিক ড্রাম হেড ইত্যাদি উল্লেখযোগ্য চাষগুলো করতে পারলে প্রচুর ফলন পাওয়া যায়। সার প্রয়োগ পদ্ধতি। বাঁধাকপি চাষের জন্য সাধারণত কম্পোস্ট, গোবর সার, ইউরিয়া, টিএসপি, এমওপি এই ধরনের সারগুলো প্রয়োজন হয়। শেষ চাষের সময় সবটুকু গোবর বা কম্পোস্ট, টিএসপি ও এমওপি সার সমানভাবে ছিটিয়ে মিশিয়ে দিতে হবে। সম্পূর্ণ ইউরিয়া সারটি 3 কিস্তিতে চারা রোপণের 10 দিন, 25 দিন এবং মাথা বাঁধার সময় প্রয়োগ করতে হবে। অন্তর্বর্তীকালীন পরিচর্যা। উচ্চ ফলনের জন্য চারা রোপণের 20 থেকে 30 দিন পর 2 থেকে 3টে সেচ দিতে হবে। গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য জমি আগাছা মুক্ত রাখতে হবে। চারা রোপণের পর মাটি ঝুরঝুরে করে দিতে হবে। এর জন্য মাঝে মাঝে বিশেষ করে জল সেচ দেওয়া, জমিতে জো আসলে কোদাল দিয়ে হালকা কোপ দিয়ে মাটির ওপরের আস্তরণ ভেঙে দিতে হবে। ফসল কাটা ও ফলন। বাঁধাকপি রোপণের 90 থেকে 120 দিন পরে ফসল কাটার জন্য প্রস্তুত। মাথা শক্ত এবং পরিপক্ক হলে বাঁধাকপি দ্রুত কাটা উচিত এবং সংগ্রহ করা বাঁধাকপিগুলো প্যাক করার আগে সর্বদাই ছায়া সংরক্ষণ অঞ্চলে রাখা উচিত। জাত ও চাষের মৌসুমের ওপর নির্ভর করে বাঁধাকপি ফলন ব্যাপকভাবে পরিবর্তিত হয়। প্রাথমিক জাত থেকে প্রাপ্ত গড় ফলন হলো 25 থেকে 30 টন পার হেক্টর এবং দেরি জাতের জন্য 40 থেকে 60 টন পার হেক্টর ফলন পাওয়া যায়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন এবং আপনার পরিজনের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।